নমস্কার বন্ধুরা, কালী পুজো দু হাজার চব্বিশের স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে স্পেশাল এপিসোডে সবার প্রথমে জেনে নেব কি কি রয়েছে, দু হাজার চব্বিশে কালী পুজো কবে, এরপর জেনে নেব দু হাজার চব্বিশে কালী পুজোর সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। এরপর জেনে নেব দু হাজার চব্বিশ সালে কালী পুজোর অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এরপর জেনে নেব দু হাজার চব্বিশে কালী পুজোর উপবাস এবং ব্রত উদযাপনের সময়সূচি কতক্ষণ, এরপর পুজোর শুভ মুহূর্ত কখন রয়েছে। এরপর জেনে নেব কালী পুজোর দিন লক্ষ্মী অলক্ষ্মী পুজো করার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। এবার জেনে নেব কালী পুজোর দিন কোন নিয়মগুলি পালন করলে আর্থিক সচ্ছলতা থাকবে সারা জীবন। তাহলে ফ্রেন্ডস, যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতে যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সবার আগে। এবারে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যাতেই পালিত হয় কালী পুজো। আর এবারের কালী পুজো কবে পড়েছে দু হাজার চব্বিশে, আসুন সবার প্রথমে জেনে নেব। দু হাজার চব্বিশে কালী পুজো হলো একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার। এবারে জেনে নেব কালী পুজো দু হাজার চব্বিশের অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। অমাবস্যা তিথি শুরু হবে একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ দুপুর তিনটে বেজে পাঁচ মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে পয়লা নভেম্বর শুক্রবার বিকেল পাঁচটা বেজে দশ মিনিটের মধ্যে। এবারে জেনে নেব দু হাজার চব্বিশ সালের কালী পুজোর নিশি পালন কখন। একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ অমাবস্যার নিশি পালন করা হবে রাত্রি দশটা বেজে পনেরো মিনিট থেকে রাত্রি বারোটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শ্যামা পূজার নিশি পালন। এবারে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালের কালী পূজার ব্রত ও উপবাসের সময়সূচি। ব্রত ও উপবাসের সময়সূচি শুরু হবে একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার সকাল থেকেই আমরা উপবাসের বিধি পালন করব এবং এই বিধির সময়সীমা থাকছে পয়লা নভেম্বর শুক্রবার বিকেল পাঁচটা বেজে ন মিনিট পর্যন্ত। অর্থাৎ এর মধ্যেই আমাদের পুজো দিতে হবে এবং এর মধ্যেই আমরা ব্রত উদযাপনও করতে পারব। কালী পুজোর দিন অনেকের বাড়িতেই লক্ষ্মী অলক্ষ্মীর পুজো করেন, তাই এই সময় লক্ষ্মী অলক্ষ্মীর পুজোর সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কি? একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার প্রদোষ চারটে বেজে পঞ্চাশ মিনিট থেকে সন্ধে ছটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে লক্ষ্মী অলক্ষ্মীর পুজো বিধি সমাপ্তিকরণ। নেব দু হাজার চব্বিশে কালী পুজোর দিন কোন কোন নিয়ম পালন করলে মা কালীর কৃপায় আর্থিক সচ্ছলতা বজায় থাকবে সারা জীবন। প্রথম যে কাজটি করবেন সেটি হলো কালী পুজোর আগের দিন সংযম রাখুন, অর্থাৎ আমিষ আহার পরিত্যাগ করে নিরামিষ আহার গ্রহণ করবেন কালী পুজোর আগের দিন। কালী পুজোর দিন অবশ্যই চোদ্দ প্রদীপ দান করবেন ঘিয়ের বাতি দিয়ে, এতে পূর্বপুরুষের আশীর্বাদ লাভ করা যায়। কালী পুজোর দিন কোনোভাবেই নখ, চুল, দাড়ি একেবারেই কাটবেন না। কালী পুজোর দিন যদি কোনো ভিক্ষুক আপনার বাড়িতে আসে তাহলে তাকে কোনোভাবেই ফেরাবেন না খালি হাতে। আপনার সাধ্যমতো তাকে দান করবেন, ভক্ষণ করাবেন। এতে বিশেষভাবে মায়ের আশীর্বাদ লাভ করা যায়। কালী পুজোর দিন কোনোভাবেই ঝগড়া, বিবাদ, অশান্তি কোনো রকমের কোনো ঝামেলাতে একেবারেই জড়াবেন না। কালী পুজোর দিন মায়ের পায়ে অর্পণ করা ফুল এবং সিঁদুর বাড়িতে নিয়ে এসে সিন্ধুকে রাখুন, এতে ধন সম্পত্তির বৃদ্ধি ঘটবে এবং সিঁদুর যে কোনো শুভ কাজে যাওয়ার সময় পরে বেরোন, এতে আপনাদের কাজে সম্পূর্ণতা দান করবেন এবং মায়ের আশীর্বাদ থাকবে সারা জীবন আপনাদের সঙ্গে। আশা করি আজকের এপিসোড ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এপিসোড সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্স অবশ্যই রয়েছে, আপনারা প্রশ্ন করতে পারেন। আজ এ পর্যন্তই, নমস্কার।